আজকে ইউরিয়া সার, আজকে আকাশ ছোঁয়া চমকি, আজকে ভেজাল, দুর্নীতিবাদ, লুটপাট, এই হলো অবস্থা। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আমাদের কৃষক সংগ্রাম পরিষদের আমিনুল ইসলাম ভাই, কৃষক ফ্রন্টের দায়িত্বপ্রাপ্ত কমরেড আমিনুল ইসলাম ভাই।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আপনারা জানেন আমাদের দেশ একটা কৃষি প্রধান দেশ। এখানের প্রায় 60 থেকে 65 জন মানুষ কৃষির উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। সেই কারণে আমাদের দেশে যারাই যখন রাষ্ট্র ক্ষমতায় আসেন তারাই কিন্তু বলেন যে কৃষি বাঁচলে দেশ বাঁচবে। অথচ আপনারা দেখেছেন এই যে গত কয়েকদিন আগে যে বাজেট হলো, সবচেয়ে কৃষিখাতে কিন্তু বরাদ্দ গতবারের চেয়েও এই বছরে কৃষিখাতে বরাদ্দ কমেছে। আজকে আপনারা যে সংকটের কারণে এসেছেন, আমরা মনে করি আপনাদের এই দাবিটা যৌক্তিক। কারণ আমাদের দেশে প্রায় 18 কোটির অধিক মানুষ, সেই অনুযায়ী আমাদের দেশে সারা বিশ্বের মধ্যে কিন্তু ঘন বসতিপূর্ণ একটা এলাকা। অর্থাৎ যে পরিমাণ খাদ্যের চাহিদা প্রতি বছর আমাদের লাগে সেই পরিমাণ উৎপাদন হয় না, প্রতি বছর উৎপাদনের ঘাটতি থাকে। আপনারা জানেন সারা বাংলাদেশে প্রায় চাষাবাদযোগ্য জমির পরিমাণ 2 কোটি 90 লক্ষ একর, অথচ আমাদের দেশের মানুষ অনুযায়ী জনসংখ্যা অনুযায়ী যে চাহিদা যাবৎ এই জমিতে কোনো আবাদ হচ্ছে না। বিভিন্নভাবে এই জমিগুলো পতিত পড়ে আছে, বিভিন্নভাবে এই জমিগুলো দখল হচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে দাবি তুলছিলাম যে আমাদের আখ চাষিদের রক্ষা করতে হবে, চিনি কলগুলোকে সচল করতে হবে। কিন্তু 9টা চিনি কলের মধ্যে ইতিমধ্যে 7টা চিনি কল বন্ধ হয়েছে। অথচ এই কৃষির যে অর্থাৎ বাগদা ফার্ম প্রায় 972 হেক্টর যে একর যে জমি, এই জমি উচ্ছেদ করে, ক্ষেত মজুরদের উচ্ছেদ করে চাষাবাদের জমি, সেই জমি ক্ষতিগ্রস্ত না করে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা যায়। সেই বিকল্প ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারি ব্যাপক জমি আছে, সেই জমিগুলো ব্যবহার করতে পারেন। আমরা দাবি করছি যে বাগদা ফার্মে যে জমি আছে সেই জমিতে এই বীজ উৎপাদন কেন্দ্র হতে পারে। সেই বীজ উৎপাদন কেন্দ্র হলে একদিকে যেমন কৃষকদের ক্ষতি হবে না, আর একদিকে রাষ্ট্রীয় যে অর্থাৎ এই জমি অধিগ্রহণ করতে গেলে অর্থাৎ প্রায় 600 থেকে 700 কোটি টাকা যে ক্ষতি হবে রাষ্ট্রের, সেই ক্ষতিটা হবে না। সেই কারণে আমরা দাবি জানাচ্ছি যে ওই অর্থাৎ বাগদা ফার্ম সহ সারা দেশে যে 7টা চিনি কল আছে, সেই চিনি কলগুলো যে বন্ধ ঘোষণা করা হয়েছে, প্রত্যেকটা চিনি কলের নিজস্ব আখ চাষের জন্য জমি আছে। তারপরেও আপনারা জানেন তো সরকারি বিভিন্ন পাট কলগুলো যে আছে, সেই পাট কলেরও হাজার হাজার হেক্টর জমি পড়ে আছে। সেই জমিগুলোতে আমাদের যারাই যখন রাষ্ট্র ক্ষমতায় আসে তারা দখল করছে, ব্যক্তিগতভাবে স্বার্থে ব্যবহার করছে। রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, সেই সম্পদ ব্যক্তিগত মালিকানার দিকে যাচ্ছে। সেই জমিগুলো এই খাতে ব্যবহার করা যেতে পারে, তাহলে আমাদের কৃষকদের ক্ষতি হবে না এবং আমাদের লক্ষ লক্ষ মানুষ উচ্ছেদ হবে না এবং আমাদের যে আলুর বীজ উৎপাদন দরকার রাষ্ট্রীয়, সেই বিকল্প চাহিদা আমাদের পূরণ হবে। আপনারা জানেন, আমরা গত কয়েক মাস তিনেক আগে আপনারা দেখেছেন আমাদের দেশের যে আলু চাষিরা সেই আলু উৎপাদনের পর তারা।